আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি ঢেঁড়স চাষ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। তো আপনারা অবগত আছেন যে আমি আমার প্রজেক্টের পাড় দিয়ে কিছু ঢেঁড়স গাছ রোপণ করেছিলাম এবং আমি প্রাথমিক পর্যায়ে যেহেতু আমার ঢেঁড়স গাছগুলোতে কোনো প্রকার সার ব্যবহার করিনি, রাসায়নিক সার, তো সেজন্য আসলে আমার গাছগুলোর ফলন খুব বেশি যে দীর্ঘদিন হবে সেটা কিন্তু হয়নি। এবং আমি দেখতে পাচ্ছিলাম যে আমার ঢেঁড়স গাছগুলোর অবস্থায় যে এরকম হয়ে যাচ্ছিল এবং এরকম হয়ে গেছে ম্যাক্সিমাম। তো তারপরে আমি একটি উদ্যোগ গ্রহণ করি এবং সেই উদ্যোগটি সম্পর্কে আপনাদেরকে অবগত করার উদ্দেশ্য নিয়েই এ আজকের এই ভিডিওটি। বিষয়টি হচ্ছে, যখন আমি দেখলাম যে আমার গাছগুলো এরকম হয়ে যাচ্ছে এবং ফলন কমে যাচ্ছে, তখন আমি আমার গাছগুলোকে এরকম যে গাছের যে উপরিভাগটা আছে বেশ কিছু অংশ রেখে প্রত্যেকটা গাছকে এভাবে কেটে দেই। এই দেখতেই পাচ্ছেন যে এভাবে আমি প্রত্যেকটা গাছকে কেটে দিয়েছি। এখন আপনারা বলতে পারেন যে আসলে এই গাছগুলো কেটে দিয়ে কি উপকার হলো বা এখান থেকে আমি কি পাবো বা পরবর্তীতে কী লাভ হবে। তো এই বিষয়টি তুলে ধরার জন্যই আমি আপনাদের সামনে আসছি আজকে। যে দেখেন এই গাছটির দিকে একটু খেয়াল করেন, এই যে আমি এটা কেটে দিয়েছি এবং কেটে দেওয়ার ফলে এই যে গাছের যে নিচের অংশটা আছে সেখান থেকে দেখেন এই যে কুশি বের হয়ে গেছে এবং অলরেডি এখানে ঢেঁড়সও চলে আসছে। ইনশাল্লাহ আমি আশাবাদী যেভাবে আমার যে প্রত্যেকটা গাছ আমি কেটে দিয়েছি প্রত্যেকটা গাছ থেকে এভাবে আবারও কুশি বের হবে এবং এই কুশির মাধ্যমে আমি আবারও ফলন পাবো বলে আমি আশা করছি। তো আপনারা যারা ঢেঁড়স চাষ করেন, এখানে একটি ঢেঁড়স আছে, আমি কিছুক্ষণ আগে ঢেঁড়স উঠাইছি কিন্তু এটা উঠাইতে ভুল করে ফেলছি। তো আপনারা যারা ঢেঁড়স চাষ করেন তারা অবশ্যই জানেন যে আসলে ঢেঁড়স একটি দীর্ঘমেয়াদী ফসল এবং ঢেঁড়স খুব কষ্ট সহিষ্ণু একটি ফসল এবং এত সহজে এই দেখেন এই গাছটির ইয়ে খেয়াল করেন এবং এটা কেটে দিচ্ছি এবং এই দেখেন এই যে নিচ থেকে দুটি কুশি বা ডগা বের হয়ে গেছে এবং এটাতে দেখেন অলরেডি এই যে ঢেঁড়স চলে আসছে এবং এই যে এখানে একটা এখানে একটা অলরেডি চলে আসছে। তো আপনারা হয়তো এখন বুঝতে পারছেন যে আসলে আমি কেন এই ঢেঁড়স গাছগুলোকে এভাবে কেটে দিয়েছি। এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে ওই যে কুশি বের হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ।
এবং ইনশাল্লাহ এই যে দেখছেন আলহামদুলিল্লাহ এটাতেও এই যে বেশ কয়েকটি কুশি বের হয়ে গেছে এবং আমি আশা করছি এখান থেকেও আমি অনেক ভালো পরিমাণ ফলন পাবো। তো আপনারা অবশ্যই দোয়া রাখবেন এবং এর কি অবস্থা বা কি কেমন ফলন পাই আমি তা তো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তবে তবে আপনারা যারা ঢেঁড়স চাষের সাথে জড়িত আছেন বা ঢেঁড়স সম্পর্কে অবগত আছে, দেখেন এই যেটাও আমি কেটে দিয়েছি, কেটে দেওয়ার পরে যে এই যে কুশিটা বের হয়ে গেছে, দেখেন এটা বোঝাই যাচ্ছে না যে আসলে এটা ঢেঁড়সের কুশি, মনে হচ্ছে যেটা একটু অরিজিনাল গাছ হয়ে বেরোচ্ছে এবং ঢেঁড়স ইনশাল্লাহ চলে আসছে। তো গাইস এই ছিল আজকের মতো এবং ঢেঁড়সের একটি ফলন বাড়ানোর বা ঢেঁড়স গাছকে দীর্ঘমেয়াদী করার একটি প্ল্যান এবং কিভাবে আমরা ঢেঁড়সের ফলন আরও অনেক বেশি পেতে পারি। দেখতেই পাচ্ছেন যে এখানে ওই গাছটির দিকে খেয়াল করেন, আমি কিন্তু এটাও কেটে দিয়েছি। এই গাছটি মেইন গাছটি কেটে দেওয়ার পরে দেখেন এখান থেকে চারটি ডগা বের হয়েছে আমার এবং চারটি ডগাতে কিন্তু অলরেডি ঢেঁড়স চলে আসছে। তো আপনারা যারা ঢেঁড়স চাষ করেন, তো ঢেঁড়সের গাছ যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা পোকামাকড় আক্রমণ ঘটে, অবশ্যই সেই গাছটি একদম উপড়ে ফেলবেন না, আপনারা গাছটিকে কেটে দিবেন যেখান থেকে কুড়ি বের হওয়ার সম্ভাবনা থাকে। তো এমন একটা জায়গায় গাছটিকে কেটে দিবেন এবং কেটে দেওয়ার পর সেখান থেকে আপনি বাড়তি ফলন পেতে পারেন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।